ভাইরে আমার কত কষ্ট কত অভাব কত অনাটনেরা স্বামীকে কড়া করে কথা বলে না গালি তাই না স্বামী ছেড়ে আসে না এখন যদি স্ত্রীকে একটু তরকারি কম হয়ে যায় উড়ে যাবে মাছ মাংস কম খেলে উড়ে যাবে হাট বাজার থেকে ভালো সামান কিনে কম লিয়ে গেলে উড়ে যাবে এক মাছ মাংস মানে খিলাই দেবে মাঝে মধ্যে ডেলি হাট থেকে ভালো মন্দ সামান কিনে লেজা খিলাই দেবে পেঁয়াজ বাড়ি পাপড় বেগনি চপ মরিচের চপ পাপড় চপ ধনিয়া চপ আর কিসের চপ ঘোড়ার ডিমের চপ কতগুলো চপ আছে কিনা কিনে যদি না খিলাম তো উড়ে যাবে আর আগা যুগের মহিলারা স্বামীকে ছেড়ে যায়নি স্বামীকে কত ভালো বেসেছে যে স্বামীকে ছেড়ে যায়নি অভাব হচ্ছে দুইজনে অভাব কাটছে দুইজনে কষ্ট করছে কিন্তু যায়নি আমাদেরকে স্ত্রী লাগে স্ত্রীদেরকে পুরুষ লাগে দুটা জিনিস কেউ কাউকে ছাড়া চলতে পারবে না চলবে না দুনিয়া চলবে না সংসার চলবে না দুনিয়াতে আদম যাইতে আসবে না মানে মানুষ বাড়বে না মানে এটা হচ্ছে একটা দুনিয়ার রীতিনীতি যে আমাদেরকে পুরুষকে লাগবে স্ত্রী স্ত্রীকে লাগবে পুরুষ তাহলে দুনিয়াটা সংসারটা চলবে দুনিয়াটা আবাদ হবে দুনিয়া চলবে না তো দুনিয়াটা বেকার হয়ে যাবে শেষ হয়ে যাবে তো যাই হোক আমাদের যেন দুই মানে স্ত্রী পুরুষে মহিলাতে আরে পুরুষ জাতিতে যেন আমাদের সম্পর্ক ভালো থাকে যেন আমরা স্বামী স্ত্রীতে ভালোভাবে বসবাস করতে পারি মিল জীবন কাটাতে পারি সুখে শান্তিতে জীবন কাটাতে পারি এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করবো তো যাই হোক কথাগুলো আপনারা শুনেন যে স্ত্রীকে পুরুষকে ভালোবাসতে হবে কতটা কিভাবে ভালোবাসতে হবে এবং স্ত্রী পুরুষকে কতটা ভালোবাসবে পুরুষ স্ত্রীকে কতটা ভালোবাসবে এই কথাগুলো আপনারা শুনতে পাবেন শুনেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি যে স্ত্রী কত ভালোবাসে পৃথিবীতে চারটা হলো বিশ্ব পরমা সুন্দরী তো চারটা বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এদের মতো সুন্দরী মহিলা পৃথিবীতে জন্মেনি এবং কিয়ামত পর্যন্ত জন্মেবেও না এত সুন্দরী এত জ্ঞানীগুণী এত ভালো আল্লাহ পাকে এদেরকে তৈরি করেছিলেন এক নাম্বার হলো ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ইমরানের কন্যা মারিয়াম হুয়াইলিদের কন্যা খাতিজা মোহাম্মদ সাল্লামের বেটি বিবি ফাতেমা এই চারটা মহিলা হচ্ছে বিশ্ব পরমা সুন্দরী তো এই যে মহিলারা স্বামীকে ভালোবাসে স্বামীর ভালোবাসা স্বামীর ভক্তি স্বামীকে কতটা ভালোবাসেন কিভাবে ভালোবেসেছেন ইনশাল্লাহ আপনারা শুনবেন তো শুনলেই বুঝতে পারবেন কিভাবে তারা ভালোবাসে আর স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা দিতে হবে আমরা আখিরি নামের উম্মত কিন্তু আমাদেরকে স্ত্রীকে কিভাবে ভাসতে হবে আল্লাহর রাসুল কিভাবে ভালোবেসেছেন স্ত্রীকে কিভাবে আদর করেছেন ইনশাল্লাহ শুনতে পাবেন তো কথাগুলো ভাই ভালো করে মন দিয়ে শুনবেন যে হাজরাতে আইয়ুব আলি সালাম মেয়ের বিয়ে হয়েছিল বিবি রহিমার সাথে বিশাল পয়সাওয়ালা বিরাট অর্থশালী বিরাট ধনশালী থাকতে থাকতে বিরাট পয়সাওয়ালা এইবারে হাজরাতে আইব আলি বিরাট পয়সাওয়ালা লোক ফেরেস তারা বলছে আল্লাহকে আল্লাহ আপনি আইয়ুবকে মানে অনেক ধন সম্পদ ধনরত্ন পয়সা বলা করেছেন বলে আপনার এ বদত বন্দিগি আইব ইসলাম করছে না তো করতো না আল্লাহ বললেন যে আমার এবাদত যে করার করবেই আইয়ুব আমার এবার যদি আমি গরিব বানিয়ে দিই দরিদ্র বানিয়ে দিই তবুও করবে আল্লাহকে যে ভালোবাসার বাঁচবেই তো কথা হলো ভাই যে আয়ুবকে আল্লাহ পরীক্ষাতে ফেলে দিলেন যখন ওকে বেমারি হয়ে গেল অসুখ হয়ে গেল তো বিবি রহিমা এবার কি করলো যে যত গেলা আইব আলাহ ইসলামের চারটা স্ত্রী তিনটা স্ত্রী পালিয়ে গেল দেখেন ধানের পাতান যেগুলা থাকে পাতান থাকে ধানে যখন বাতাস দেবেন আর যেগুলা ধান ওটা ধরা থাকে তো যেগুলা মানে টাকার লোভে বিয়া শালী করে ওই স্ত্রী গালা উড়িয়ে যাবে আর যেটা অরিজিনাল স্ত্রী ওটা থেকে যাবে তো আয়ুব আলাহ ইসলামের যেটা অরিজিনাল স্ত্রী যেরকম আপনার মধ্যে আপনারা বুঝতে পারবেন না যেগুলা আপনার কে মধ্যে মানে এই যে পাতান যেটি লোক বসে আছে পাতান ওরা উঠে উঠে যাবে তার মানে ও পাতান পাতানোর ভিতরে ওজন নাই হাদিস করার নাই পাসপুর যা নাই ও হলো পাতান পাতান পাঁচ নেয় তো বিক্রি হয় না ওকে এক পয়সা কিলো বিক্রি হবে না ওকে সাঁঝাল ধরে গরু পাঁড় তরে যা সাঁঝাল ধরে মানে পাতানের ওটাই দাম কোনো কাজে লাগে না তো লোক যে পালিয়ে যাবে ও হলো পাতান আর যে বসে থাকবে বিচ্ছি ধান আর কত আদর কত ওকে যত্ন করে কুটিতে ভরে রাখবে কত সুন্দর করে ওকে বস্তা করবে কত সুন্দর করে উৎসব হাফিয়ে চাইল করে একেবারে পোলাও

দুর্বন্ধে সব চাকর ফাইট মানুষ সবাই পালিয়ে গেল স্ত্রী পালিয়ে গেল কেউ নাই বিবি রহিমা একাই থাকলো তো বিবি রহিমা তার স্বামীকে ভালোবাসে আদর করে ওর ঘা ঘষার গুলোকে চিপে টুজ বের করে দেয় আর গরম পানি করে ধুয়ে দেয় ওকে গন্ধও লাগে না খারাপও লাগে না কত আদর করে সহজ করে কত ভালোবাসে ওকে রান্না করে কোলে বসে বসে খিলাই আর ওকে পার্শে বসে বসিয়ে খিলাই গ্রামের লোক গ্রামের মহিলারা দেখে আর বলে যে এটা কোনো মানুষ না এটা কোনো পেতনি না এটা কোনো কি রে ভাই যে আমরা দুর্গন্ধে থাকতে পারি না কোনো মানুষের কাছে যেতে পারি না আর সব সময়ের কাছে থাকে ওর পাশে বসে থাকে ওকে কোলে করে খিলাচ্ছি এটা কেমন মহিলা তো মহিলা রহিমের মতন হইতে হবে মা বোনেরা তোমরা ভালো করে শুনো যে বিবি রহিমের মতন হইতে হবে না হলে তুমি মহিলা নাও তুমি ভালো মেয়ে নাও বিবি রহিমার মতন হইতে হবে তোমার স্বামীকে ভালোবাসতে হবে আদর করতে হবে সহ করতে হবে একদিন হাজরাতে আইয়ুব আলী ইসাল্লাম তার বিবিকে ডেকে বললেন এরে বিবি রহিমার। আমাকে সমস্ত আমার স্ত্রী গুলো ছেড়ে চলে গেল তোমার যদি ইচ্ছা হয় রহিমা তুমিও চলে যেতে পারো তুমিও চলে যাও এতে আমার কোনো আপত্তি নাই কোনো দাবি নাই কোনো জ্বর নাই তোমার চাল তুমিও চলে যাও রহিমা বেবি রহিমা বল্লা আল্লাহ পাক আমাদেরকে নারী জাতিকে তৈরি করা পুরুষ জাতির জন্য পুরুষের সেবা করার জন্য তবে করার জন্য খিদমত করার জন্য আমাদেরকে নারী জাতিকাল পাক তৈরি করেছেন পুরুষের জন্য আমরা আপনাকে ছেড়ে যা সেবা করব তাবিদারি করবা খিদমত করবা সবাই পালিয়ে গেল আমি যাব না আমি আপনার কাছে থাকবো আপনাকে আমি ভালোবাসবো আপনার কাছেই থাকবো এবার দেখেন ভাইরা আমার কত সুন্দর মহিলা যে এত দুর্গন্ধ এত কষ্ট তবু মানে বিবি রহিমা ছেড়ে গেল না ভাইরে আমার বিবি রহিমাকে কত সুন্দর মহিলা হতে হবে বিবি রহিমার মতন হতা বে মায়েরা বোনেরা খালারা নানিরা ভালো করে শুনালেন যে বিবি রহিমার স্বামীর কাছে ছেড়ে কোনো সময় গেল না কোনো মতে গেল না সব সময় স্বামীর কাছে থাকে স্বামীকে কোনো দিন বড় কথা বলে না ঝিড়কি মারে না খেকুড় মারে না স্বামীকে কোনো দিন কোনো কাল মন্দ করে না তো ভাইরে আমার কত ভালো যে দেখেন স্বামীর সেবা করে যায় তাবিদারি করে যায় খিদমত করে যায় করতে করতে যখন গোটা গ্রামের লোকরা গোটা এলাকার লোকেরা বিবি রইমাকার আইব আলি সালামকে গ্রাম দেখ গ্রামের লোকেরা বের করে দিল বিবি রইমা কি করলো স্বামীকে ফেলা গেল না ঘাড়ে করে নিয়ে পিঠে করে নিয়ে চলে গেল বনে বনে যেতে যেতে এই গ্রাম ওই গ্রাম সাত গ্রাম পর্যন্ত গেল কোনো গ্রামের লোক তাকে স্থায়ী দিল না শ্রয় দিল না সবাই বলছে আমার গ্রাম থেকে চলে যাও বাইরে চলে যাও কি করবে যাক মানে মাঠের মধ্যে কুড়া ঘর তৈরি করে মানে এক জায়গায় তাকে বনের মধ্যে নিয়ে থাকতে লাগলো কি করবে স্বামীকে ফেলে যেতে পারে না তো সুবান কত কষ্ট কত থাকলে তবু হয় মানে অনেক লম্বা চওড়া ঘটনা আছে আমি ঘটনা গোটাই বলছি না আমি সংক্ষিপ্ত খালি দেখাচ্ছি যে দেখেন কত কষ্ট কত থাকলে তবু কিন্তু সালামকে ছেড়ে গেল না স্বামীকে ছেড়ে গেল না তো স্বামীকে কত ভালোবাসতে হবে নিজের জান

দুইটা লোক আসলো বলা হয়েছে তফসিলের মধ্যে পাওয়া যায় দুইটা লোক এসে বলছে ওর স্বামী দুইজন লোক এসে বলছে ইন্দ্রানে আইয়ুব সাল্লাম দুনিয়াতে পাপ করেছে দুনিয়াতে অন্যায় করেছে গোনা করেছে কারণ আল্লাহ একে সাজা দিয়েছি কিন্তু ভালো হবে না এই কোনদিন আরাম হবে না এই পাপ করেছে পাপের কারণে আল্লাহ তাকে সাজা দিয়েছে ইয়াই ভাবে যখন বলা শুরু করলো দুটা লোক আইব আলি সাল্লাম শুনছে শোনার পরে যখন আইব আলি সাল্লাম শুনছে লোক দুটা বলে চলে গেল এক তাপসিরে পাওয়া যায় তখন হাজরা তাইব আলি সাল্লাম উঠে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন আর এক তাপসির মধ্যে পাওয়া যায় ভাইরে আমার আয়ুব আলী ইসলামের সারা শরীর যখন খেয়ে নিয়েছে খেতে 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 যখন আয়ুব আলী ইসলামের জিবাটা খেতে লেগেছে কেমড়ে ধরে নিয়েছে পোকা গুলো কিট যখন জিবাটা খেতে লেগেছে তখন আয়ুব আলী ইসলাম আল্লাহর দরবারে দোয়া করছে আল্লাহকে বলছে আল্লাহ আমার সারা শরীর খেয়ে নিয়েছে আমার কোনো দুঃখ নাই আল্লাহ কিন্তু আমার জিভটা যদি খেয়ে নাই জিভটা যদি খেয়ে নাই তাহলে আল্লাহ আমি কি করে তোমার তাসবি পাড়বো জিকির কি করবো তোমাকে স্মরণ করব কি করে ডাকব আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ ও আইয়ো ইনাদারব্নি আননি সানি আজুর আন্তা রহেম রাহেমেন স্মরণ করো আমার আয়ুবের কথা যখন আয়ুব আলী সালাম তার পালন কর্তাকে করে বলেছিলেন হে আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াল আল্লাহ বললেন আমি তার ডাকে সাড়া দিলাম তার দোয়া কবুল করলাম ফাসতা জবনা লহু ফাকা সপনামা বিমিন জুরিয়াতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুমা হুম রাহমাতুম মিনন্দ নাওয়াজিক্রাল আবাদিন আল্লাহ বলেন আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তাকে কি করলাম আমি তার ডাকে ছাড়া দিলাম এবং তার সব কিছু আমি তাকে ফেরত দিলাম ভাইরে আমার তার কথা শুনে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিলেন ভালো করে দিলেন বলল জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন ওর কুছ বেরি জেলে কাহা যা মুক্তা সালাম বারি দেও ওয়া আইয়ুব আলাইহিস সালামকে বলা হলো তুমি মাটিতে এড়ি মারো লাথি মারো যেরকম লাথি মারবে এনে মারবে তখন ওখান থেকে পানির ফুহরা বের হবে আর ওই পানির ফুহরাতে তুমি গোসল করো তোমার বেমারি দূর হয়ে যাবে তোমার শরীর সুস্থ হয়ে যাবে তুমি ভালো হয়ে যাবে তোমার কোন ব্যাধি থাকবে না আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন ওর কুচবের জিলে কাহা জামুক দা সালুম বাড়ি দেওয়া সারা যখন মাটিতে এনে মারলো পানি বের হলো গোসল করলো ভালো হয়ে গেল ভাইরে আমার অসুখ শেষ হয়ে গেল আল্লাহ তাকে ভালো আমল করলো আগে যেমন তেমন হয়ে গেল তো কথা হলো সাবুরের গাছে মেওয়া ফলে এখনকার বর্তমান যুগের মহিলারা যদি তার স্বামীকে অসুখ হয়ে যায় কোন বেমারি হয়ে যায় সুগার হয়ে যায় কোন মানে ধরে নেন কোনো হাই প্রেসার হয়ে গেল কোন কিডনিতে পাথর হয়ে গেল গোল বেলাডারে পাথর হয়ে গেল কোন বেমারি হয়ে গেল হাত পা হয়ে গেল ওর স্ত্রীটা ওর যাইতে মেরে ছেড়ে দেবে একে বিয়ে করে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না একে বিয়ে করাই হলো আমার দেখেন পাঁচ সাত বছর দশ বছর আপনি সুখ শান্তি ভোগ করেছেন আনন্দ করেছেন মস্তি করেছেন সবই করেছেন ওকে খাইটা সারা জীবন খিলেছেন কিন্তু যদি একটু শরীর খারাপ হয়ে যায় অসুস্থ হয়ে যায় তখন ওর লোকের সামনে তোমার মেয়ে ছেলে সামনে গল্প করবে একে বিহা শীত করে রাখার কোনো লাভ হলো না বেকার হয়ে গেল সব নষ্ট হয়ে গেল

বড়ো কথা বলতে হবে না ঝিড়কি মেরে কথা বলতে হবে না সব সময় স্বামীকে একটা ভালোবাসা দিতে হবে আদর করতে হবে সম্মান করতে হবে ভালো ভালো কথা বলতে হবে এখন তো ভাই দুঃখের জামানা নাই সেই জামানা কত দুঃখ হাজরাতে আদম থেকে দুঃখ মানে অভাব অনটন কাহারশালির দুর্ভিক্ষা তখন থেকে পিটকে চলে আসছে বুঝতে পারলেন আপনি যে কোনো নাবীর ইতিহাস দেখেন যে কোনো নাবীর জীবনী দেখেন আগে যুগের সভায় অভাবে ছিল সাহাবিদের জীবনী দেখেন তখনও তারা অভাব অনটন কাহা সালে কেটেছে দেখে এটেছে অভাব ছুটেনি মানুষ অভাব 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 খাটতে খাটতে এই যে আমাদের যুগে এসে অভাবটা গেল নাকি বল না এই যারা বয়স্ক বুড়া লোক যারা দাদু নানা হয়ে গেছে বয়স্ক বুড়া গেলাকে জিজ্ঞাসা করেন অভাব কাকে বলে কাকে অভাব বলে জিজ্ঞাসা করেন তহমন গাইতে পুষ মাসের ঠান্ডা কাটালছে কত গালার লোক সারায়ে আগুন কোহে কাটিয়ে দেছে লেহলি নাই ক্যাথার তোহমন কয়ে দেখে কেউ ইস্ত্রিটা ঠে দোহরা করে ঠেঠিকায় দেয় দাঁড় কাটিয়ে দেখে শার্ট নাই নুন নাই আপনার কোনো গেঞ্জি নেই স্যুটের নেই জ্যাকেট নাই কিছু নাই এমন অভাব আনা ভাত নাই খেতে পায় না কাকে অভাব বলে আর কিছুদিন দুই চার পাঁচ দশ বছর পরে ছেলে পেলে যখন বড় হয়ে যাবে বুড়াটি মরে ভূত হয়ে যাবে তখন এই অভাব কাকে বলে অনাটন কাকে বলে কাহাসালি কাকে বলে দুর্ভিক্ষা কাকে বলে অভাব বলতে কিছুই মানে বুঝবে না অভাব কাকে বলে রে ভাই বুঝতে পারলেন কিন্তু এমন অভাব ছিল অনাটন ছিল কিন্তু ওরা স্বামীকে বড় কথা বলেনি গালি দেয়নি তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন যে যেদিন আল্লাহর নবী ওর বেটি ফাতেমার বিয়ে দিয়ে দিল তো বিয়ে যখন দিল আজকে বিয়ে দিয়ে পঠিয়ে দিল কালকে ভোরে সকালবেলা আল্লাহ রসুল ফতেমার বাড়ি গেলেন বাড়ি যাওয়ার পরে ফতেমাকে বললেন আরে মা ফতেমা আমি তোমাকে দেখা করার জন্য তোমার কাছে আসলাম মা তোমার কাছে আমি দেখা করার জন্য আসলাম র কারণ তুমি যে বাড়ির কাজ কাম নিজের হাতে করবে নিজের হাতে রান্না পাকা করবে ঝাড়ু দিবে বানা পিসা করবে যত কাজ কাম আছে নিজের হাতে করিও তুমি বান্দি রাখিও না চাকর রাখিও না তুমি কোন কাজের মহিলা রাখিও না নিজের হাতে তুমি কাজগুলো করবে আর যদি তোমার বাড়িতে কোনো অভাব হয় অনাটন হয় কাহাসালি হয় দুর্ভিক্ষা হয় তুমি কিন্তু তোমার স্বামীকে বড় কথা বলবে না আঘাত দেওয়ার কথা বলবে না দুঃখ দেওয়ার কথা বলবে না ঝিলকি메라 কথা বলবি না কথা বলবি তার মনে যেন चोट না पहुंचे জানো তাকে चोट ना लागे তুমি এর কুম ভাবে তার সাথে কথা বললি মা এই কথা বলে চলে গেল সুবহানাল্লাহ ওই যুগে এমন অভাব এমন দুদিন তিন দিন পর্যন্ত বাড়িতে চুলহা জ্বলে নাই চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত লকের বাড়িতে চুলহা জ্বলে নাই কত অভাব কত আনাটন কত কাজ চালি রে ভাই বাড়িতে কোনো জিনিস নাই কারো বাড়িতে কোন সামান নাই যা বেচা কিনে নিয়ে আসবে এরকম মানে দানা কিনবে কোন কোনো সামান ছিল না এত অভাব অনাটনের জামা না একদিন আল্লাহর রাসূল বিবি ফাতিমার সঙ্গে দেখা করতে গেল তো দেখা করতে যখন গেল গেটে গিয়ে বাড়ি দিচ্ছে মা ফতেমা আল্লাহ রসুল ফতেমাকে কোনোদিন ফতেমা বলতেন না ফতেমাকে মা বলে ডক দিতেন বলতেন মা যেই দিন বেবে খাতে যা সেদিন ফতেমাকে বলে গেল খাদিজা শুনলে মা ফতেমা আমি তো দুনিয়া থেকে চলে গেলাম রামা আমার দুর্ভাগ্য আমার নসিব খারাপ রামা যে আমি তোমার বাবার জীবন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পেলাম না আমার দুর্ভাগ্য আমি দুনিয়া ছাড়া চলে যাচ্ছি রামা কিন্তু তোমার বাবার দুনিয়াতে দয়ার জিনিস কেউ রইল না তোমার বাবার বেড়ে করো তোমার বাবা তার মাকে ভালো করে মা বলতে পাইনি মাকে চুকে দেখিনি ছয় বছর বয়সে মাকে হারিয়ে ফেলে যায় ছয় মাসের গর্বে বাবাকে হারিয়ে ফেলে যায় মা কিন্তু তুমি তাকে ছেলের স্তান দিয়া তোমার বাবা তোমাকে মা বলে ডাক দিবে তুমি মা রিল চালাবে তুমি তাকে বেটা মনে করবে তোমার বাবাকে তুমি মা রিস্তানটা দিও তুমি দেখিও মা এই বলা ফতেমা কে করে খাতি আমার গেল তো আল্লাহর নবী সব দিন মা বলে ডাক দিতেন আর ফতেমা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন যে ফতেমার মতন কাউকে ভালোবাসতেন না ভাই এত ফতেমাকে ভালোবাসতেন কোন জায়গা যুদ্ধে জিহাদের সফরে বিদেশে যে কোন জায়গা যেতেন সবার লাস্টি ফতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন আল্লাহর রাসূল আর কোন জায়গা থেকে যখন বাড়ি ফিরে আসতেন তো সবারই আগে ফতেমার সঙ্গে দেখা করতেন ফতেমা কাল্লার রসুল কত ভালোবাসতেন রে ভাই খুবই ভালোবাসতেন একদিন আলীর সঙ্গে অনবনট হয়েছে রাগারাগি হয়ে গেছে বেবি ফতিমা সারা রাত ঘুম যায় না সারা রাত কেনাচে সারা রাত কেনাচে সকালে চক টক ফুলিয়ে দেয়ছে চক টক ফুলে আছে লাল হয়ে গেছে চোখ আল্লাহর রাসূল তার বাড়িতে এসে আল্লার আল্লাহর নবী বাড়িতে এসে দেখছে রে ভাই আল্লাহর রাসূল মানে দেখ একছে ফাতেমা কে তার চোখ গুলো ফুলে ফুলে আছে লাল হয়ে গেছে বললে মা তোমার কি আছে চোখ কেন লাল রে মা ফাতেমা বলল अब्बास কে আপনার জামার সাথে আমার রাগ রাগই হয়েছে সারা রাত মানে রাগ রাগই চলেছে আজ কে সারা রাত কেটেছি अब्बा আজকে সারা রাত আমি ঘুম যাইনি জি अब्बा আল্লাহর নবী ফাতেমাকে বানাহ হযরতে আলী কা ডাক দিয়ে বলল আলী তুমি শোনো বাবা আমার ফতিমাকে যে আমার ফাতেমাকে আঘাত করবে সে আমাকে আঘাত করল ফতিমা হচ্ছে আমার মানে আমার কলজা আমার কলজার টুকরা আমার নয়নের পুতুল আমার ফতিমা আর আমার ফতেমাকে যা কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল তোমরা আমার ফতেমাকে তুমি আজকে কি হয়েছে বাবা বললে এরকম এরকম ব্যাপার আল্লাহর রাসূল ফাতেমাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন মা ছাড়া কত বলতেন না সব সময় মা বলতেন আল্লাহর রাসূল একদিন চলে যাচ্ছেন কোন জায়গা আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন গুন্ডার লোকেরা আবু লোকেরা আল্লাহর রাসূলকে ধরে নিলেন ধরে নেওয়ার পরে ওর মাথাতে ধুলা বালি দিয়ে কাদা খিচ দিয়ে মাথাটাকে নোংরা করে দিল কাপড় নুংরা করে দিল আল্লাহর নবী তখন কি করলেন রাস্তা থেকে ঘুরে চলে আসলেন এসএম পানে ফাতিমাকে ডাক দিতে মা তুমি কোথায় আছো মা তুমি কোথায় রে মা ফাতেমা দড়িয়ে উড়ে চলে আসল দড়িয়ে এসে চা বাপরার কি কষ্ট আপনার কি এই কষ্ট কেন আব্বা ফাতেমা দড়ি পানি আনলা পানি এনে ঢালে আল্লাহর রাসূল লড়ে কাদাগুলো ধুই দিল বালুগুলো ধুই দিল ফাতেমা চিৎকার করে করে কাঁদছে আল্লাহর রাসূল বললেন মা আজকে যদি তোমার মা খাদিজা বেচে থাকতো আমার অপমান হতো না আমার চাচা আবু তালিব যদি আজকে পৃথিবীতে বেঁচে থাকতো রে মা আজকে আমার এই কষ্ট হতো না আজকে আমার এই দুর্দশা আমার কষ্টটা এই যে গুন্ডারা করেছে যাই হোক মা তুমি কান্দন করিও না কানিও না মা আল্লাহর রেসুল সব সময় মা বলতে আল্লাহর রসুল আল্লাহর নবী করেছেন কি ফতিমাকে দেখতে গেছে গেটে গিয়ে ঠকঠাক করছে বাড়ি দিচ্ছে মা তুমি কোথায় আছ তুমি গেটটা খুলো মা তোমার সাথে আমি দেখা করতে এসেছি বেটিকে কত ভালোবাসতেন মাঝে মধ্যে খালি দেখা করতে যেতেন ফতিমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল আব্বা গেট খোলা যাবে না যে আব্বা আমার বাড়িতে কোনো কাপড় নাই আমার পরনে কোনো কাপড় নাই আব্বা একটা ক্যাথা আছে ক্যাথাটা দিয়ে আমার ইজ্জত ঢেকে আমি শুয়ে আছি আল্লাহর নবী বললেন মালা তুমি ক্যাথাটাকে সেমেজের মতো করে তুমি পরিধান করে নাও আল্লাহর রসুলের মাথাতে পাগড়ি ছিল খুব বড় পাগড়ি রে ভাই ঘরের ওই গেটের ফোকা দিয়ে পাগড়িটা চালিয়ে দিল বলল মা তুমি আমার পাগড়িটা দিয়ে তুমি করো কি আমার পাগড়িটা দিয়ে তুমি মানে ওড়না বানিয়ে নাও আর ওড়না করে গায়ে দিয়ে তুমি গেট খুলো আমি তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি রে মা আমি দেখা করতেছে জিমা গেট করলো আল্লাহর নবীর সঙ্গে দেখা আল্লাহর নাবি বললেন মা তুমি কি ব্যাপারে এরকম কেন সুখিয়া গেছো তোমার কে নাই ওই অবস্থা মা বললে আব্বা আমাকে কোন অসুখ হয়নি কোন বিমারি হয়নি যে আব্বা শুধুমাত্র আমার খালি পেটের জ্বালা পেটের মানে জ্বালা আমি পেটের জ্বালাতে ঘুমে শুকিয়ে গেছি আব্বা বাড়িতে দানা পানি নাই ভালা করে খেতে পাই না যে আব্বা